তুমি, হ্যাঁ তুমি, তুমি কি হয়ে যাচ্ছ দিন দিন? ভেবে দেখেছ কখনো? কখনো কি বিবেকের আয়নার সামনে দাঁড়িয়ে দেখেছ তোমার চর্বিতে ঠাসা স্থূল দেহের অন্তরালে দাসত্বের কঙ্কাল? তুমি ভুলে গেছো তোমার ঐতিহ্যের অতীত, ফেলে আসা সিংহের জীবন, যে জীবন ফেলে আজ তুমি বেছে নিয়েছ শেয়ালের জীবন। একই বৃত্তে ঘুরপাক খাচ্ছ তুমি। তুমি দিনে দিনে ভীতু, কাপুরুষ, সুবিধালোভী দালাল আর পাচাটা দাসে পরিণত হচ্ছ। তুমি ভুলে গেছো এই দেশে, এই ভূখণ্ডে তোমার হাত ধরে এসেছিল 52, এসেছিল 69, এসেছিল 71। তুমি সেই রাইফেল কাঁধে বনে জঙ্গলে ছুটে বেড়ানো তেজি তরুণ। তুমি সূর্য সেনের উত্তরসূরি, তুমি তিতুমিরের উত্তরসূরি। হ্যাঁ, তুমি তুমি রফিক, শফিক, বরকতের উত্তরসূরি, তুমি আসাদের উত্তরসূরি, তুমি শেখ মুজিবের উত্তরসূরি। সেই তুমি আজ শুধুই দুর্নীতিবাজ আমলা হবার সাধনায় মগ্ন। সেই তোমার হাতেই নিভে যায় আরেক সম্ভাবনাময় জীবন প্রদীপ। তুমি হয়ে ওঠো আজ সন্ত্রাসী, চাঁদাবাজ, ধর্ষক, টেন্ডারবাজ কিংবা ছিনতাইকারী। সেই তুমি আজ অন্যায় অবিচারে নিশ্চুপ কাঠের পুতুল। তবু তোমাকে ঘিরেই স্বপ্নের বীজ বপন, তোমাকে ঘিরেই শত আশা মানুষের। এখনো তোমার হাতেই সমাজ বদলের হাতিয়ার। তুমি তরুণ, তুমি ভবিষ্যৎ সূর্য জাতির। ঘুরে দাঁড়াও, চিনতে শেখো নিজেকে, মেরুদণ্ডহীনতার আড়াল ভেঙে বেরিয়ে এসো, বেরিয়ে এসো প্রতিবাদের ভাষা হয়ে, সাহসের অপর নাম হয়ে, সম্ভাবনার স্বপন হয়ে। বেরিয়ে এসো, বেরিয়ে এসো।